Welcome to Tanguar Haor.
যেখানে জল আর আকাশ মিলেমিশে একাকার হয়ে গেছে, যেখানে প্রকৃতির আপন রূপে আপন ছন্দে মোহিত করে প্রতিটি হৃদয়, সেটি বাংলাদেশের এক অতুলনীয় সৌন্দর্য টাঙ্গুয়ার হাওর। সুনামগঞ্জের বুকে ছড়িয়ে থাকা প্রায় একশো বারো কিলোমিটার বিস্তীর্ণ এই হাওর শুধু একটি জলাভূমি নয়, এটি হাজারো পাখি, মাছ আর জলজ উদ্ভিদের এক অপরূপ জীববৈচিত্র্যের ভাণ্ডার। আমরা এই স্বপ্নের হাওরে পাড়ি জমিয়েছি দহিম হাউস বোটে করে। দিগন্তজোড়া জলে ভেসে চলা এই ছোট্ট ভাসমান ঘর যেন আমাদের নিয়ে যাচ্ছে এক অন্যরকম অনুভূতির রাজ্যে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব টাঙ্গুয়ার হাওরের watch tower, Niladri lake, Lakmachhara, শিমুল বাগান, বারিক্কাটিলা এবং জাদুকাটা নদী সহ টাঙ্গুয়ার হাওরে লুকিয়ে থাকা কাশ্মীর। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে। আজকের সফর সঙ্গী হিসেবে রয়েছে আমাদের এটাতে, যেটা নাম হচ্ছে শ্যামলী এন আর ট্রাভেলস। এটাতে করে আমরা যাচ্ছি সুনামগঞ্জ পর্যন্ত। এটাতে সময় লাগবে প্রায় আনুমানিক ছয় থেকে সাত ঘন্টা। তো চলুন আপনাদেরকে নিয়ে একবারে সুনামগঞ্জে নেমে দেখা হচ্ছে।
এই বাসে আমাদের জনপ্রতি খরচ হয় প্রায় আঠারোশো টাকা।
এই মুহূর্তে আমরা নেমে গেলাম সুরমা ব্রিজ, যেটা হচ্ছে সুনামগঞ্জের শেষ বাস স্টপ। এখানে আমাদেরকে নামিয়ে দিল শ্যামলী এন আর ট্রাভেলস। এখান থেকে আমাদেরকে যেতে হবে হচ্ছে সাচনা বাজার।
সুরমা ব্রিজ থেকে সাচনা বাজারের উদ্দেশ্যে আমরা একটা সিএনজি রিজার্ভ করি। আমাদের খরচ হয় প্রায় তিনশো পঞ্চাশ টাকা। এই টাকাটাও আমাদের হাউসবোট মালিক দিয়ে দেয়।
তো বন্ধুরা, আমাদের হাউস বোটে ওঠার পরপরই আমাদেরকে welcome drinks দেয়। এটা
আমাদের যাত্রা শুরু হয় এই বিলাসবহুল হাউসবোটে করে সুনামগঞ্জের জামালগঞ্জের সাচনা বাজারের ঘাট থেকে। টাঙ্গুয়ার হাওর আমাদের দেশের সেই অপরূপ স্বপ্নপুরী, যেটিকে ভালোবেসে আমরা বলি বাংলাদেশের কাশ্মীর। সুনামগঞ্জ জেলার বুকে অবস্থিত এই হাওর আমাদের জন্য প্রকৃতির এক অনন্য উপহার। এটি বাংলাদেশের বৃহৎ ও জীববৈচিত্র্যে ভরপুর জলাভূমিগুলোর মধ্যে অন্যতম। বর্ষায় যখন পাহাড়ি ঢল ও অনবরত বৃষ্টির জলে হাওর কানায় কানায় ভরে ওঠে, তখন পুরো অঞ্চল যেন নীল জলরাশির এক বিশাল সমুদ্র। দৃষ্টি যতদূর যায় কেবল জল আর জল।
আর এমন সময় যদি ভাসমান হাউসবোটে চড়ে এই হাওরের বুকে ভেসে বেড়ান, তাহলে এক অভূতপূর্ব রোমাঞ্চে মন ভরে যাবে। আমাদের প্রথম গন্তব্য ছিল ওয়াচ টাওয়ার। সেদিকেই এগিয়ে যাচ্ছিলাম হাউসবোটের ছাদে বসে। চারপাশের অপরূপ প্রকৃতিকে অবাক হয়ে দেখছিলাম। পথে চোখে পড়ছিল ছোট ছোট গ্রাম, সবুজ মাঠে চড়ে বেড়ানো গরু, মহিষ আর ছাগল। দূর থেকে ভেসে আসছিল পাখির কিচিরমিচির ডাক। সব মিলিয়ে যেন এক শান্ত সরল গ্রামীণ জীবনের মুহূর্তের প্রতিচ্ছবি। দূরে সবুজ পাহাড়ের পটভূমিতে নীল জলরাশির বুকে ভেসে থাকা নৌকাগুলোর এই দৃশ্যকে করে তুলেছে আরও রূপকথার মতো। বিশেষ করে বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর যেন হয়ে ওঠে মায়াবী কোনো জগৎ। হাউসবোটের ছাদে বসে প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছে, সেটা আমরা বুঝতেই পারিনি। টাঙ্গুয়ার হাওরে এই ওয়াচ টাওয়ারটি সত্যিই সবার মন কেড়ে নেয়। প্রতিটি হাউসবোটই এখানে এসে ওয়াচ টাওয়ারের পাশে হিজল গাছের নোঙর ফেলে থাকে। যাত্রীরা তখন এখানে নেমে গোসল করে এবং চারপাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করে।
আমরা এখন বের হচ্ছি, এখন ওয়াচ টাওয়ার এখানে আমরা গোসল করব। আর আমাদের নৌকা রেডি। এই যে
আমাদের নৌকাটি রিজার্ভ করা হয়েছে। এখানে যদি আপনারা ঘুরতে চান এবং গোসল করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে ডিঙ্গি নৌকা রিজার্ভ করতে হবে। আর রিজার্ভ করতে হলে আপনাদের খরচ পড়তে পারে একশো থেকে দেড়শো টাকার মধ্যে।
এই তো আয় হাই কি হ্যাঁ দেখেন ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব মেয়ে রয়েছে এখানে, তারেক রয়েছে, আনোয়ার ভাই রয়েছে এবং আমি তো পেছনে রয়েছি। তো এই যে এইদিকে দেখেন কি মজা দেখেন।
আমাদের এই ওয়াচ টাওয়ারের সময় ছিল চল্লিশ থেকে এক ঘন্টার মতো। আমরা এখানে সময় পার করে সোজা চলে আসি হাউস বোটের দিকে। ওয়াচ টাওয়ারের কাছ থেকে আবারও আমাদের হাউস বোটটি রওনা দিয়ে দেয় niladri lake এবং লাকমাছড়ার উদ্দেশ্যে। আর আমরা ছাদে বসে দুপুরের খাবারটি এই ফাঁকে সেরে ফেলি। চলুন আমরা টেকেরঘাট যেতে যেতে হাউস বোটের ভেতরটা দেখে আসি।
আসুন রুমের কন্ডিশন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রুম নাম্বার দুই। গেট খুললেই সুন্দর এই রুমটা পেয়ে যাব আমরা। এটা হচ্ছে চারজন মেবি থাকতে পারবেন, তিনজনের রুম, মানে আমরা যেহেতু তিনজন থাকছি। আর এই পাশে রয়েছে আলমারি, এই আলমারিটাও জোস। হ্যাঁ, এই আলমারি রয়েছে এখানে। আলমারিতে আপনার ব্যাগ থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। এটা খুব সুন্দর, এই যে ওকে। আর এখানে যে রয়েছে, এখানে ফ্যান দিয়ে রাখছি, যেহেতু আমরা এসি নিই নাই, এসিও আছে উপরে, এসিটা দেখাই দাও। এই যে আপনারা যেই প্যাকেজ দিবেন সেভাবে আপনাদেরকে সার্ভিস দিবে। ওয়াশরুমটাও খুব সুন্দর, কমোট আছে, এই পাশে গোসলখানার জন্য ইয়া আছে, এখানে ভিতরে ফ্যানও দেওয়া আছে, দেখছেন এই যে ভিতরে ফ্যানও আছে। আর আপনাদেরকে জাস্ট আরেকটা দেখাবো, এটাই হচ্ছে বেস্ট এই হাউস বোটের। এটা যখন আপনি খুলবেন তখন মানে পুরা ভিউ মানে এখান থেকে আপনার উপভোগ করবেন, জোস একটা ভিউ। আমি এখন যাবো হচ্ছে টেকের ঘাটে। আমরা যাব কিন্তু এখান থেকে niladri lake এবং লাকমাছড়া ঝর্ণা। আর এখান থেকে মেঘালয় কিন্তু একদম কাছে, দেখতে পাচ্ছেন এই যে। আমি এখন রয়েছি টেকের ঘাটে। এখান থেকে আমাদের যে চাঁদের গাড়িটা রয়েছে, এটা বোট থেকেই ওরাই ঠিক করে দিচ্ছে, ওনাদেরই খরচ এটা। তো আমরা এখন যাবো হচ্ছে লাকমাছড়া ঝর্ণার উদ্দেশ্যে। আর আমার সামনে রয়েছে niladri lake, এটা আমরা লাকমাছড়া শেষ করে এখানে আসবো। তো চলুন আপনাদেরকে এখন নিয়ে যাব লাকমাছড়া ঝর্ণার উদ্দেশ্যে। রাস্তা দেখছেন, আয় হায়, আমরা সবাই এখন যাচ্ছি লাকমাছড়ার উদ্দেশ্যে। আরে আইয়া মা, এ রাস্তা না রে বাবা, এ তো আমার Rajshahi র প্যারিস রোড। আমরা চলে এসেছি লাকমাছড়া ঝর্ণায়।
এখানে প্রকৃতি নিজের হাতে সাজিয়ে রেখেছে এক অদ্ভুত সুন্দর ছবি। পাহাড়ের কোলে নেমে এসেছে সরু জলধারা, নাম তার লাকমাছড়া ঝর্ণা। চারপাশে ঘন সবুজ গাছপালা, পাখির কলকাকলি আর পাহাড়ি বাতাসের মৃদু ছোঁয়ায় মন হারিয়ে যায় এক অন্য জগতে। সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখানে দর্শনার্থীরা সাধারণ দূরত্ব থেকেই দাঁড়িয়ে এর সৌন্দর্য উপভোগ করেন। অনেকে আসেন শুধু এই নীল জলধারা আর পাহাড়ের আলিঙ্গন দেখতে। দূর থেকে তাকিয়ে থাকা এই স্বপ্নময় দৃশ্যই যথেষ্ট। প্রকৃতি এখানে কথা বলে আর আমরা নিঃশব্দে সেই গল্প শুনে যাই।
তো বন্ধুরা, আমি চলে এসেছি একদমই লাকমাছড়া ঝর্ণার কাছে। তবে বলতে পারেন ঝর্ণা না দেখা গেল ঝর্ণার পানিগুলো নেমে আসছে। সামনে দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজের ওই পাশে লাকমাছড়া ঝর্ণা। আর ভারতের গাড়িগুলো দেখা যাচ্ছে এই দূর দিয়ে যাচ্ছে, এই দূর দিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার বিএসএফ বসে আছে এখানে, তারপরে এই সাইডে। তবে ঝর্ণার পানিটা দেখা যাচ্ছে, বাট ঝর্ণা দেখা যাচ্ছে না। হয়তোবা এই জায়গা আমি জায়গা জায়গাতে আসছি, এখানে আসাটাও নিষিদ্ধ, কারণ অনেকটাই দূরে লেখা আছে ও এই জায়গা অতিক্রম করা নিষেধ। তবে বলতে পারেন যে এই জায়গার ভিউ অসম্ভব সুন্দর। আমি আগেই বলেছি যে যেখান থেকে সৌন্দর্যের শুরু সেখানেই বাংলাদেশের শেষ।
আমরা লাকমাছড়ার সৌন্দর্য দেখা শেষ করে সোজা চলে আসি niladri lake এ।
এখন আমি চলে এসেছি বাংলাদেশের সীমান্ত ঘেঁষা এক সৌন্দর্যের নাম niladri lake. সেই niladri lake এর একদমই ওপরে রয়েছে এটা লেক, এবং এটা হচ্ছে সেই সৌন্দর্যমণ্ডিত জায়গা যেখানে আসলে আপনি এখান থেকে ইন্ডিয়ার মেঘালয় দেখতে পাবেন। নীল পানিতে আপনারা কাইকিং করতে পারবেন এবং যে ছোটো ছোটো ডিঙ্গা নৌকাগুলো রয়েছে সেখানে আপনারা ঘুরতে পারবেন। এবং আপনাদের এই জায়গাটাতে তাকাইলে দেখতে পাবেন এক অসম্ভব সৌন্দর্য, যেটাকে আপনাদের বারবার আপনাদেরকে মুগ্ধ করতে বাধ্য হবে। এই জায়গাটা একদম সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দেখেন মেঘগুলা ইন্ডিয়ার পাহাড় মানে মেঘালয় ঘেঁষে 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 চলে যাচ্ছে।
বাংলাদেশের সীমান্তে ঘেঁষা এক নির্সীম সৌন্দর্যের নাম নীলাদ্রি, যেখানে পাহাড় আর নীল জলের মাঝে মিলেমিশে এক সৃষ্টি করেছে এক অপার্থিব দৃশ্য। এটা যেন কোনো রূপকথার গল্প থেকে উঠে আসা এক জায়গা। চারপাশ শুধু শান্তি, প্রকৃতির নীরব ভাষা আর সেই নীল পানি। মানুষ একে niladri lake বলে ডাকে, কারণ এর পানি অত্যন্ত নীল রঙের। সূর্যের আলো পড়লেই মনে হয় স্বচ্ছ নীল আয়না। প্রকৃতপক্ষে ভারতের মেঘালয় সীমান্তের কাছেই, যেখানে পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি জমে সৃষ্টি হয়েছে অপূর্ব নীল জলধারা। niladri lake আর লাকমাছড়া মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতেই এখানে সন্ধ্যা নেমে আসে। তাই আমাদের হাউসবোটটি এই টেকের ঘাটে নোঙর করে রাত কাটানোর জন্য। তারপর সকালে উঠে রওনা দিয়ে দিই শিমুল বাগান, বারিক্কাটিলা ও জাদুকাটা নদীর উদ্দেশ্যে। আবার আমরা প্রকৃতি দেখছিলাম ছাদে বসে। হঠাৎ করে আমাদের ডাক পড়ে যায় সকালের নাস্তা রেডি হয়ে গেছে, সেজন্য আমরা নিচে নেমে আসি।
আজকে সকালে খাবার হিসেবে রয়েছে মোরগ পোলাও, এই যে এটার সাথে রয়েছে এই যে এটা হচ্ছে বেগুন চপ, এদিকে লেবু আছে, শসা আছে এবং আরেকটা ছিল ডিম। তো ডিম আমি খাই না, সেই জন্য আসলে নিই নাই। তো এটা হচ্ছে আজকে সকালের খাবার।
টাঙ্গুয়ার হাওর থেকে শিমুল বাগানের পথে যখন আমরা এগিয়ে চলছি, হঠাৎ করে আমার চোখে পড়ল এক মনোমুগ্ধকর দৃশ্য। দুই পাশ জুড়ে বিস্তীর্ণ সবুজ মাঠ, আর সেই সবুজ মাঠের বুক চিরে বয়ে চলেছে এক সরু নদী। আমাদের হাউসবোটটি ধীরে ধীরে সেই নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছে। নদীর দুই তীরে অবাধে ঘুরে বেড়াচ্ছে গরু, মহিষ আর ছাগলের পাল। এ এক অন্য গ্রামীণ সৌন্দর্যের ছোঁয়া। প্রকৃতি এখানে আপন ছন্দে কথা বলে, আর সেই দৃশ্য যেন কিছুক্ষণের জন্য আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। দেখতে দেখতে আমরা চলে এসেছি শিমুল বাগানের কাছে। শিমুল বাগানের ঘাটে আমাদের হাউসবোটটি নোঙ্গর ফেলে।
আমরা এখন চলে এসেছি শিমুল বাগানে। মানে বোট থেকে নেমে সোজা আমরা চলে যাব শিমুল বাগানের উদ্দেশ্যে। তো চলুন ঘুরে দেখি শিমুল বাগান।
আমাদের বোট এখানে থেকে গেল, পাশে ইন্ডিয়ার মেঘালয়, কত সুন্দর ভিউ। এবং নদীটা দেখতে পাচ্ছেন, নদীতে কিন্তু প্রায় তিন থেকে চার রকমের পানির কালার, মাশাআল্লাহ দেখার মতো একটি জায়গা। আর এই যে দেখতে পাচ্ছেন শিমুল বাগান। আসসালামু আলাইকুম ভাই, টিকিটের মূল্য কত? পঞ্চাশ টাকা। কবে থেকে হয়েছে? পঁচিশে। আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শিমুল বাগানে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। কত সুন্দর যে ভাই ঘোড়া নিয়ে আসছে, এখানে কিন্তু আপনারা আসলে ঘোড়ায় চড়তে পারবেন। ভাই ঘোড়া কত? দেড়শো টাকার। এখানে ঘোড়াইতে? আচ্ছা, মানে শিমুল বাগান ঘোরাই দিবে একশো টাকা নেবে, এবং নদী ঘুরাইলে দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশে যখন বসন্ত এসে দাঁড়ায়, প্রকৃতি যেন নিজের রং তুলিতে নতুন করে আঁকা শুরু করে। আর বসন্তর সবচেয়ে রঙিন, সবচেয়ে মনোমুগ্ধকর ঠিকানা সুনামগঞ্জের শিমুল বাগান। এখানে সারি সারি দাঁড়িয়ে আছে দুই হাজারেরও বেশি শিমুল গাছ। বসন্ত এলে এই গাছগুলো একসাথে রাঙা শিমুলে ঢেকে যায়। দূর থেকে তাকালে মনে হয় যেন কেউ প্রকৃতির বুকে লাল গালিচা বিছিয়ে দিয়েছে। এক পাশে জাদুকাটা নদীর নীলচে শান্ত স্রোত, আর আরেক পাশে মেঘালয়ের নীল পাহাড়ের অবিরাম দৃশ্য। ঠিক মাঝখানে দাঁড়িয়ে শিমুলের এই রক্তিম সমারোহের যেন বসন্তকে বলে, এসো আরও রং ছড়াও, ভালোবাসায় ভরিয়ে দাও এই মাটির মানুষের হৃদয়। আমরা যে সময় এসেছি এই সময় রয়েছে সবুজের সমারোহ। আপনি এখন শিমুল ফুল না দেখতে পেলেও এখানকার প্রকৃতি আপনাকে মুগ্ধ করতে বাধ্য হবে। তো চলুন আপনাদের এখন সোজা নিয়ে যাব বারিক্কা টিলায়।
বন্ধুরা আমি এখন চলে এসেছি বারিক্কা টিলায়। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শেষ পিলার। এখানে যে বাংলাদেশ লেখা আছে বারোশো তিন, হ্যাঁ বারোশো তিন, এটা বাংলাদেশ শেষ। আর এই যে ধাপটা দিলাম, এখন আমি কিন্তু ইন্ডিয়াতে চলে আসছি। এখানে লেখা আছে বারোশো তিন নাম্বার পিলার, এটা ইন্ডিয়ার এই পাশেও কিন্তু লেখাটা আছে। হ্যাঁ, এখান থেকে এইখানকার সৌন্দর্য আসলে দু চোখ ভরে দেখেও মানে তৃপ্তি ভরছে না, এত সুন্দর এই জায়গাটা। এই যে জাদুকরা নদীর যে কালারফুল পানি, মাশাআল্লাহ দেখার মতো। এইদিকে রয়েছে সুন্দর ভিউ মেঘালয়ের, ওয়াও।
বারিক্কা টিলা সুনামগঞ্জের এক ছোট্ট পাহাড়, কিন্তু এখানকার সৌন্দর্য বড়ই বিস্ময়কর। দূরে মেঘে ঢাকা পাহাড়, কাছে নীল জাদুকাটা নদী আর সবুজে ঘেরা এই টিলা, সব মিলিয়ে মনে হয় যেন স্বপ্নের কোনো জায়গায় চলে এসেছি। হাওয়া এখানে আলতো করে গায়ে এসে লাগে, মনটা হয়ে যায় আরও হালকা। চারপাশে এমন নিবিড় শান্তি যেন প্রকৃতি নিজেই বলে ওঠে, দেখো আসল সুখ লুকিয়ে আছে আমার কাছে।
আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি, আমাদের বাইকের পিক আপ মারা লাগতেছে না, শুধু ধীর গতিতে চলে যাচ্ছে। ব্রেকের উপরে ব্রেক ছাড়া দিলে একদম গড়বড় করে নেমে চলে যাবো আমরা।
জাদুকাটা নদী যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবি। দূরে মেঘালয়ের সবুজ পাহাড় থেকে নেমে এসে এই নদী বাংলাদেশের বুকে মিশেছে নীল আর সবুজের মেলায়। স্বচ্ছ জলরাশির তীরে ছড়ানো সাদা বালির চর আর মাঝখান দিয়ে ধীরে বয়ে চলা নৌকা, সব মিলিয়ে মনে হয় যেন স্বপ্নের কোনো এক জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে এসে একবার চোখ বন্ধ করলেই শোনা যায় নদীর মৃদু শব্দ, পাখির ডাক আর হাওয়ার মিষ্টি গান। তখন বুঝি আসলে সৌন্দর্য কোনো দামি জিনিস নয়, প্রকৃতির এই সরলতায় আর শান্তিতেই লুকিয়ে আছে। তাই জাদুকাটা নদীর তীরে দাঁড়িয়ে থেকে মনে হয় জীবন যেন কিছুক্ষণের জন্য আরও সুন্দর হয়ে উঠেছে। জাদুকাটা নদীতে আমাদের গোসল শেষ করার পরে আমাদের হাউসবোটটি আবারও রওনা দিয়ে দেয় সেই আমাদের সাসনা বাজারের উদ্দেশ্যে। দহিম হাউসবোটে দুই দিন এক রাত থাকার খরচ সাধারণত দশ থেকে বারো হাজার টাকা জনপ্রতি। এই খরচের মধ্যে থাকছে আপনারা এসিতে থাকছেন না নন এসিতে, এবং এক রুমে আপনারা কতজন থাকছেন, তিনজন না চারজন। যদি আপনারা তিন থেকে চারজন থাকেন সেই ক্ষেত্রে আপনাদের খরচটি একদমই কমে আসবে। পাঁচ বেলা খাবার এবং চার বেলা হালকা নাস্তা। সুবিধা কি থাকছে? চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ, জেনারেটর এবং আইপিএসের সাপোর্ট। হাউসবোট থেকে উপহার হিসেবে থাকছে তোয়ালে, সাবান, shampoo, toothpaste, tissue, charging point. অতিরিক্ত সুবিধা থাকছে ফুড, বিস্কিট, আনলিমিটেড চা, ইনডোর গেম, রুফটপ ডাইনিং, দোলনা। নিরাপত্তার জন্য থাকছে লাইফ জ্যাকেট, ফার্স্ট এইড, অগ্নি নিরাপত্তা ব্যবস্থা। আমাদের সার্ভিসের জন্য রয়েছে পাঁচজন স্টাফ ও একজন ম্যানেজার, সার্বক্ষণিক সেবা প্রদান করবে। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি এই টাঙ্গুয়ার হাওরকে সম্পূর্ণ তুলে ধরতে এবং দিয়েছি আপনাদেরকে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ফেসবুক পেজটিকে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।